হ্যালো everyone, আসসালামু আলাইকুম। This is my Uzzal blog. সবাই কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক দিন পর আমাদের মাঝে একটা party হবে, আর সেটা হচ্ছে যে হিন্দুদের দীপাবলি উপলক্ষে আমাদের হিন্দু ফ্রেন্ড যারা ছিল ওরা দেখো এদিকে চিকেন বিরিয়ানি করেছে, ওইদিকে শরবত করতেছে, এক একজন এক এক কাজ করতেছে। আলহামদুলিল্লাহ খুব আসলে ডাকনাটা খুলতেছে আর দেখতেছি এত সুন্দর একটা স্মাইল আসতেছে। ও মাই গড, তোমাদের আবার জিভে জল আসে না যেন। সো এদিকে সবাই চলে আসছে, আগেই আমার বস আবার ভিডিও করতেছে, কারণ বসকে আমরা বলেছিলাম সবাই একসাথে, কোনো ভেদাভেদ নেই, সবাই একসাথে বসে খাচ্ছি আমরা। আর দেখো বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি কালারটা দেখি তো একদম। আর এদিকে সব ক্যামেরাম্যান, ও মাই গড এত ক্যামেরাম্যান। <laughs> সো নো প্রবলেম, সবাই এনজয় করতেছে এবং সবাই মজা করে খাচ্ছে। আমরা এদিকে একটি করতেছি, সবাইকে হেল্প করছি। আর দেখো সর্বশেষে আমাদের জন্য এইটুকু বাঁচছে, নো প্রবলেম, আমরা এটুকু নিয়ে সেরে নেব। সো সবাইকে খাওয়া দাওয়া শেষে আমরা নিজেরাই খেতে বসলাম। আর এইদিকে দেখো না কি কাণ্ডটা করছে না বেটা, আমার পেট ভরে দিয়েছে। এটুকু আমি খেতে পারবো, নষ্ট হবে না বলো? সো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এদিকে আমাদের বস আবার কিছু আতশবাতি দিয়েছে। সো ওরা সবাই আতশবাতিগুলো ফুটাচ্ছে, সবাই আনন্দ করতেছে। আর বস একটু পরে চলে যাচ্ছে আমাদের মাঝখান থেকে, কারণ তার বাসা অনেকটা দূরে। সো যাই হোক, <laughs> সবাই খুব মজা করতেছি। আসলে এটা বাচ্চাদেরই, তারপর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এদিকে সবাই আনন্দ করতেছে, সবাই সবার মতো করে। যদিও এটা হিন্দুদের উৎসব, তারপর আমরা একসাথে সবাই আনন্দ ফুর্তি করে থাকি। বাট যার যার উৎসব, যার যার ধর্ম তার তার কাছে। হ্যাঁ, ওইদিকে আরেকজনের কাণ্ড দেখো, হুম, ময়লার ডাস্টবিনের ভিতরে বোম ফুটাচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই।